নিরাপত্তার অজুহাত দেখিয়ে ভারত এখানে স্বৈরাচারী ব্যবস্থাপনা চায়। ভারত চায় এখানে এক নায়কতন্ত্র টিকে থাকুক, একজনের হাতে ক্ষমতা থাকুক। ভারত মনে করে যদি একজনের হাতে ক্ষমতা থাকে তাহলে তার হাতে ক্ষমতা, মানে ওই একজনকে সে যেভাবে খুশি সেভাবে চালাইতে পারে। ভারত এখানে গণতন্ত্র চায় না। ভারত চায় বাহাত্তরের সংবিধান এখানে টিকে থাকুক। বাহাত্তরের সংবিধান হইল স্বৈরাচারী ব্যবস্থা, বাহাত্তরের সংবিধান হলো ওই একজনের ক্ষমতা, একনায়কতন্ত্র। ওইটাকে টিকে রাখার চেষ্টা ভারত করবে, করতেছে। ভারত চায় না এখানে গণভোট হোক, কেননা গণভোট হইলে এখানে গণতন্ত্র আসবে, আইনের শাসন আসবে, এটা ভারত চায় না। এখন প্রশ্ন হইল, ভারত যা চায় এখানে কি তাই হবে? আমাদের কি নিজস্ব কোনো চাওয়া নাই? ভারত চাচ্ছে যে এখানে গণভোট না হোক, এই জন্য কি আমরা গণভোট করব না? ভারত চাচ্ছে এখানে গণতন্ত্র, আইনের শাসন প্রতিষ্ঠিত না হোক, এই জন্য কি আমরা গণতন্ত্র, আইনের শাসন প্রতিষ্ঠার ব্যবস্থা করব না, গণভোট করব না? আমরা করব। ভারতের সেই চাহিদা, তাদের ইচ্ছা, স্বপ্ন, এটা যেন পূরণ না হয়, আমাদের ইচ্ছা পূরণ যেন হয়, সেই ব্যবস্থা আমাদেরকেই করতে হবে।